গায়ের এক প্রান্তে ছিল একটা পুরনো ভাঙা বাড়ি। কারো ঠিকানা নয়, কেবল বাতাস আর ধুলা ছিল তার সাথী। দেয়ালগুলো ফাটল ধরা, চালার টিনে সোদা গন্ধ, আর উঠোনে ঘাসের জঙ্গল। হঠাৎ এক সকালে সেই বাড়িতে ঢুকল নতুন এক বউ, হাসনাহেনার মতো গন্ধমাখা এক মেয়ে, নাম তার রুশনি। তার লাল বর্ডার সাদা শাড়িতে লেগেছিল শহরের ছাপ, আর চোখে ছিল অনন্ত অপেক্ষার ছায়া। গ্রামের মানুষ অবাক, এই মেয়ের এখানে কি কাজ? রুশনি ছিল শহরের মেয়ে, কিন্তু বিয়ের পর স্বামীর অনিচ্ছায় চলে আসে এই পরিত্যক্ত ভিটায়। স্বামী বকুল নির্জনে ঘর বাঁধতে চেয়েছিল, যেখানে কেউ থাকবে না, না আত্মীয়, না বন্ধু, না শত্রু। রুশনি কিছু বলেনি, শুধু নিঃশব্দে সে বাড়ির দেয়ালে হাত বুলিয়ে বলেছিল, তোমাকেই গর্ব নতুন করে। প্রথম দিনেই উঠোন পরিষ্কার করেছিল সে। দ্বিতীয় দিন গাছ লাগিয়েছিল, মরিচ, টমেটো, লেবু। তৃতীয় দিনে পুঁতেছিল হাসনাহেনা, যেন সন্ধ্যার বাতাসে গন্ধ ছড়ায়। লোকজন বলত, ভাঙা বাড়িতে রানী বসেছে। রুশনির হাসি ছিল উত্তর। সে বিশ্বাস করত, ভালোবাসা দিলে পুরনো জিনিসও নতুন হয়। সেই ভাঙা দেয়াল এখন রঙিন, চালার টিনে পলিথিন সাঁটা, জানালায় নতুন কাচ, আর উঠোনে ফুল। দিন যায়, রুশনি নিজের হাতে গড়ে নেয় একখণ্ড স্বপ্ন। বকুল, যে শুরুতে কেবল নীরবতা চেয়েছিল, একদিন সন্ধ্যায় বলেছিল, তুই না এলে এই বাড়ি কোনোদিন বাড়ি হতো না। ভাঙা বাড়ির নতুন বউ তখন চোখ নামিয়ে বলেছিল, ভাঙা জিনিস ফেলে না দিয়ে ভালোবাসলে ওরও মন জাগে। এভাবেই এক ভাঙা বাড়ি হয়ে উঠেছিল ভালোবাসার ঘর।